সৈয়দে আলম নবীজি, সৈয়দে আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবীজি হলেন রওয়ানা। সৈয়দে আলম নবীজি, সৈয়দে আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবীজি হলেন রওয়ানা। ওরে কাফের মক্কাবাসী নবীজিকে মারব বলে ওই ঘিরে বসিলি। ওরে কাফের মক্কাবাসী নবীজিকে মারব বলে ওই ঘিরে বসিলি। আমার নবীর পায়ের জোতার সমান, নবীর পায়ের জোতার সমান হতে পারবে না। আর মদিনা যাইতে নবীজি হলেন রওয়ানা। সৈয়দে আলম নবীজি, সৈয়দে আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবীজি হলেন রওয়ানা। নবী বলেন হযরত আলী আমার বিছানায় শুয়ে যাও গো, ওই তোমারে বলি। হযরত আলী শুয়ে গেলেন, হযরত আলী শুয়ে গেলেন নবীর বিছানায়, আর মদিনা যাইতে নবীজি হলেন রওয়ানা। সৈয়দে আলম নবীজি, সৈয়দে আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। নবী বলেন আবু বাকার হিজরত করি চলো গো ওই হুকুমে খোদার, ওই রাতারাতি চলেন নবী, রাতারাতি চলেন নবী সোনার মদিনায়, আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। সৈয়দে আলম নবীজি, সৈয়দে আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। ভাই সবাই আর একবার প্রাণ ভরে মহব্বত উচ্চ আওয়াজে দুরূদ ইব্রাহিমকে পড়ে নি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় জনাব, আজকের জালসা নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত উলামায়ে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বা জ্যেষ্ঠ বাবা জীবনেরা, আমার সমবয়স্ক সমজস্ব যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা ও আমার সম্মুখের কচি কচি স্নেহের বাচ্চারা, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা হামদ নাত সাধনা ভজনা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন গুনার মজলিস থেকে বাছাই করে নিয়ে এসে পবিত্র তার দিনী মজলিসে নিয়ে এসে বসা তৌফিক দান করেছেন। তাই আমরা সকলে রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার নবী আমার নবী, যিনি ধর্মের গুরু বিশ্ববরেণ্য নেতা, নবীকুল শিরোমণি পয়গম্বর আজম, যিনি সাইয়্যিদুল মুরসালিন ও খাতামান নবিয়্যিন, যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া, যিনি হায়াতুন নবী জিন্দা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, সকল আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে বেশ কয়েকটা এত টুকরা আমি তেলাওয়াত করেছি। তার মধ্যে থেকে বাবজি কোরআন শরীফে যে সূরাতুন নামাল বলে একটা সূরা মহান রব্বুল আলামিন নাজিল করেছেন, সেই সূরা থেকে আমি আপনাদের সম্মুখে দুটো আয়াত টুকরা তেলাওয়াত করেছি। তারপরে পরে নবীজির পবিত্র জবানের একটা হাদিসের টুকরা পাঠ করেছি ইনশাআল্লাহ। যথাসময়ের মধ্যে আমার বক্তব্য করব। ভাই, ভাঙা মজলিস, যারা বসে আছেন আমি অনুরোধ করব ভাই, এটা গভীর রাত্রিতে নবীর একটা সুন্নাত কমসে কম ভাবছি আমরা একটা জিন্দা করে নি, একটু জমে বসি ভাই। যারা বসে আছেন যদি চলে যান তাহলে তা ধরে রাখতে পারবো না, কিন্তু যারা বসে আছেন ভাই একটু সামনের দিকে তাকে একটু গুছিয়ে আসুন, একটু আমরা নবীর সুন্নাতকে জিন্দা করে নিই। নবীজি বলেছেন আমার একটা সুন্নাত জিন্দা করতে পারলে তার আমল নামায় একশতটা বাবজি শহীদের সব লিখে দেওয়া হয়। বলুন আলহামদুলিল্লাহ। ভাই একটা আমরা কমসে কম সুন্নাতকে জিন্দা করি। আমাদের আখিরি জামানার নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সকল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বাবজি শেষ নবী করে মহান রব্বুল আলামিন পাঠিয়েছে। আমার পরে নবী বলেছেন যে আমার পরে আর কিয়ামত পর্যন্ত কোনো নবী রসুল আর আসবে না। এটা আমাদের সকলের বাবজি জানা আছে। এই নবীওয়ালা কাজ এই উম্মাতি মুহাম্মাদিদেরকে বাবজি করতে হবে আমাদেরকে। আমার পূর্বেকার বক্তা আপনাদের সম্মুখে বিস্তারিত কথা উনি আলোচনা রেখেছেন। আমি ভাই শেষের বেলায় কিছুক্ষণ আপনাদেরকে নিয়ে বাবজি কোরআন হাদিসের অনুকূলে কথা বলে ইনশাআল্লাহ আখির মোনাজাত করে বাড়ি যাবো। বলুন সকলে ইনশাআল্লাহ। ভাই এখনো জমে হলো না, এক এক দাঁড়ি হয়ে গেল, ওই যে এক সাইডে বসে থাকলেন এর মাঝখানগুলো ফাঁকা হয়ে গেল। ভাই একটু আসি শোনা আমার, একটু আসি, আমরা গুনাহগার, আমরা সকলেই গুনাহগার ভাই, একটা সুন্নাতকে জিন্দা করে নি, এটা কিয়ামতের আলামত। আশি নবী আর আসবে না। প্রতিটা নবী বাবজি দুনিয়ার বুকে এসেছিলেন, তারা পথহারা মানুষদেরকে তাদেরকে জান্নাতের কথা নবী রসুলরা বাবজি বলে গিয়েছে। আমাদের নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সকল বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনি নিজে দাওয়াত দিয়েছেন কলেমার, আবার সাহাবার মারফতও বাবজি কলমার দাওয়াত দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। এ দিনের দাওয়াত আমাদের সকলকে বাবজি দিতে হবে। অনেক জায়গায় তাবলিগকে বাবজি পছন্দ করে না, জানি না আপনাদের এলাকায় সে দল আছে কি না। আমাদের এলাকায় আছে, বহু জায়গায় মসজিদে তাবলিগ জামাত বাবজি যেতে দেয় না, এরকম দল নাই অনেক জায়গায়, অনেক জায়গাতে আছে। নবীরা বাবজি সাহাবার মারফতে দিনের দাওয়াত দিয়েছেন। কোরআন শরীফে এসেছে যে অনেক নবী বাবজি পাখির মারফতেও কলমার দাওয়াত দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। এটা কোরআন শরীফে এসেছে যে দিনের দাওয়াত পাখিরও মারফতে দিয়েছেন। কোরআন শরীফে আমি যে আপনাদের সম্মুখে উনিশ পারা থেকে সূরাতুন নামাল, এই যে বাবজি নামাল, এটা আরবি শব্দ। আরবিতে বাবজি পিঁপড়াকে বলা হয় নামলাতুন, আর বাংলায় আমরা অনেকে পিপিলিকা বলি, চলতি ভাষায় পিঁপড়া বলি। এখানে অনেক ওলামায়ে কেরাম আছে। কোরআন শরীফে একশো চোদ্দটা মোট সূরা আছে। কটা বললাম? একশো চোদ্দটা। তার মধ্যে থেকে বাবজি একটা সূরা এ পিঁপড়ার নামে মহান রব্বুল আলামিন পাঠিয়েছেন, আর একটা সূরা হাতির নামে বাবজি পাঠানো হয়েছে। জানেন হাতির কোন সূরাটা বলা হয়? এই যে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল বলি না আমরা, এই আলাম তারা এটা সূরা ফিল বলা হয়। ফিলুন শব্দের অর্থ হচ্ছে বাবজি হাতি। কোরআন শরীফে মাকড়সার নামে সূরা আছে, জানি না আপনাদের জানা আছে কিনা। কোরআন শরীফে দেখবেন একটা আনকাবুত বলে একটা সূরা আছে। কি নাম বললাম? আনকাবুত। এই আনকাবুত শব্দের অর্থ হচ্ছে বাবজি মাকড়সা। তা আল্লাহ রাব্বুল আলামিন পিঁপড়া নামও সূরা আল্লাহ দিলেন। এখানে সূরাতুন নামাল, এই সূরাতে হযরত সুলাইমান নবী আলাইহিস সালামের জামানার বাবজি একটা ঘটনা সেখানে তুলে ধরেছেন যে মহান রব্বুল আলামিন নবীদের দ্বারাই দিনের দাওয়াত অনেক জিনিসকে দিয়ে বাবজি করে নিয়েছেন। আমরা সকলেই জানি যে হযরত সুলাইমান আলাইহিস সালাম উনি বিখ্যাত বাবজি আপনার বাদশা ছিলেন।
পৃথিবীতে একটাই বাদশাহ, যে বাদশাহ যে নবী বাবজি আপনার আঘাত পায়নি, সে নবীর নাম কি একটু জোরে বলো? হযরতে, এই যার নাম বললাম সুলাইমান। প্রতিটা নবী মার খেয়েছেন, কিন্তু নবী সুলাইমান আলাইহিস সালাম কারো কাছে মার খেয়েছেন এরকম রেওয়াতে বাবজি পাওয়া যায় না বললেই চলে। উনি এত সুখী নবী ছিলেন। ওনার আব্বা, আমরা অনেকেই জানি ওনার আব্বার নাম ছিল হযরতে দাউদ আলাইহিস সালাম। উনিও একজন বিখ্যাত নবী এবং বাদশা ছিলেন। কোরআন শরীফ আল্লাহ বলছেন, আমি এক একটা নবীকে এক এক ধরনের গুণ দিয়েছিলাম। যেমন হযরতে দাউদ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন একটা মুজিজা দিয়েছিলেন, শক্তি। উনি লোহাতে বাপজি হাত দিলি লোহাটা আটার মতো নরম হয়ে যেত। বলুন আলহামদুলিল্লাহ। যে কোনো লোহা, ওনাকে আগুন দিয়ে তাপাতে হতো না। উনি হাত দিলি আটা, যেমন মা বোনেরা যেমন পানি দিয়ে খুমির করে সানে, আটা দুই হাত দিয়ে এমনি করে টানলে আটা লম্বা হয়ে যায়। তো ওই রকম ভাবে নবী দাউদ নবী আলাইহিস সালাম লোহাতে হাত দিলি লোহা নরম হয়ে যেত। এটা ছিল নবী দাউদ আলাইহিস সালামের মুজিজা। ওনারই ছেলে নবী সুলাইমান। তাহলে বাপ যদি বাদশাহ হয় তার সন্তান সুখী হবে কি হবে না বলো? এটা স্বাভাবিক। তে নবী সুলাইমান আলাইহিস সালাম, আল্লাহ বলছেন আমি সুলাইমানকে অনেক এলেম দান করেছিলাম, হিকমত দিয়েছিলাম। বলুন আলহামদুলিল্লাহ। এত জ্ঞান দিয়েছিলেন, আল্লাহ নিজে বলছেন আমি সুলাইমানকে অনেক জ্ঞান দান করেছিলাম। ওয়ালাকাদ ওয়ালাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমানা ইলমা, আল্লাহ নাম করে বলেছেন কোরআন শরীফে। তে সুলাইমান আলাইহিস সালামের কেমন জ্ঞান ছিল বাবজি, কোরআন শরীফে অন্যান্য তাফসীরে কেতাবে বাবজি বেশ কয়েকটা ঘটনা দেওয়া আছে। তার মধ্যে থেকে বলা হয়েছে সুলাইমান আলাইহিস সালামের মাত্র বাবজি বয়স ছিল চার বছর। ক বছর বললাম? চার বছর। কোন কোন মুফাসসিরিনে কেরাম লিখেছেন যে সাড়ে চার বছর বয়স। ওই সময় ওনার আব্বা দাউদ নবী আলাইহিস সালাম তিনি বিচার করতেন, সুলাইমান বসে বসে দেখতেন। উনি অনেক সময় বিচারকে দেখতেন খরা। তো কেতাবে লিখেছে হযরত সুলাইমান আলাইহিস সালাম ওই সময়তে ওনার আব্বার কাছে বসেছিলেন না, ওনার বাড়ির পেছনে, দাউদ নবীর বাড়ির পেছনে বাবজি একটা পালাঙ্গা রাস্তা ধারে উনি খেলা করছিলেন। হঠাৎ করে দেখলেন সুলাইমান আলাইহিস সালাম দুটো মেয়ে মানুষ বাবজি একটা বাচ্চাকে নিয়ে ঝগড়া করতে করতে সোজা দাউদ নবী আলাইহিস সালাম যে ঘরে বসেছিলেন সিংহাসনে সেই দিকে চলে গেল।
সুলাইমান আরো যে প্রতিবেশী অনেক ছেলে ছিল তার বন্ধু, তাদেরকে নিয়ে খেলা করতে করতে দেখলেন মেয়ে দুটো ঝগড়া করতে করতে যাচ্ছে, একটা বাচ্চাকে কোলে করে নিয়ে। যেই মেয়েটার কোলে বাচ্চা আছে সেই মেয়েটা তো বাচ্চাকে ধরে আছি, পাশে যে মেয়েটা হেঁটে যাচ্ছে ওই মেয়েটাকে বাচ্চাটার বাম হাতখানাকে ধরেছে। সুলাইমান আবার কিছুক্ষণ পর দেখলেন খেলা করতে করতে যেই মেয়ে দুটো ঝগড়া করতে করতে যাচ্ছিল একটা বাচ্চাকে দুজনায় ধরে, ওই মেয়ে দুটোর মধ্যে দেখা গেল যেই মেয়েটা কোলে করে বাচ্চা নিয়ে ফিরে আসছে ওই মেয়েটার মুখে হাসি, আর যেই মেয়েটা বাচ্চাটাকে ধরে নাই, কোলে নাই বাচ্চাটা, সেই মেয়েটা দুই চোখের কোনা দিয়ে পানি ঝরাচ্ছে, কান্না করতে করতে বেরিয়ে যাচ্ছে। সুলাইমান আলাইহিস সালাম চার থেকে সাড়ে চার বছরের বাচ্চা খেলা করতে করতে বন্ধ করে মেয়ে দুটোর দিকে লক্ষ্য করে দেখলেন। উনি চিন্তা করলেন, আমি আব্বার দরবারে অনেক জিনিস দেখেছি লক্ষ্য করে, আব্বা জানে দরবারে কেউ কানতে কানতে গেলে আর কেউ কানতে কানতে ফিরে আসে না। বলুন সুবহানাল্লাহ। এটা ছিল নবী দরবার। এটা সুলাইমান আলাইহিস সালাম এটা লক্ষ্য করে দেখেছিলেন। কিন্তু এই মেয়ে দুটো ঝগড়া করতে করতে গেলে একটা মেয়ে হাসছে আর একটা মেয়ে কাঁদছে, ব্যাপারটা কি? যেই মেয়েটা কান্না করছিল সেই মেয়েটার সামনে গিয়ে সুলাইমান বলল, ওগো মা, তোমাকে কিছুক্ষণ আগে কাঁদতে কাঁদতে দেখলাম এই বাচ্চাটার হাত ধরেছিলে, এখন আসার পথে দেখছি আব্বার দরবার থেকে ফিরে আসছো, তুমি তো বাচ্চাটা ধরে নাও, ওই মেয়েটা বাচ্চাটা কোলে নিয়ে হাসতে হাসতে যাচ্ছে আর তুমি কাঁদতে কাঁদতে যাচ্ছ, ব্যাপারটা কি বলো? সুলাইমান আলাইহিস সালামকে ডাক দিয়ে মেয়েটা বললো, এই বেটাও, তোকে এটা বলে আমার লাভ হবে না। বলে কেন মা? বলে তুই বাচ্চা ছেলে, তুই কিছু করতে পারবি না। বলে ওগো মা, যদি আমি তোমার লাভ করে দিতে পারি? বলে সুলাইমান তোর নয়, তোর দাউদ নবী আলাইহিস সালাম কে হয়? সুলাইমান ছোট্ট ছেলে বললেন, উনি আমার আব্বাজান হন। বলে আব্বাজান হয়? বলে হ্যাঁ। বলে তোর নাম কি? বলে আমার নাম সুলাইমান। বলে দাউদ নবী আলাইহিস সালামের সন্তান তুই সুলাইমান? বলে হ্যাঁ। বলে শোন। বলে কি? বলে তোর আব্বা ন্যায্য বিচার করে দিতে পারলো না। এই সুলাইমান, তোর আব্বা যা ন্যায্য বিচার করে দিতে পারলো না, কিয়ামতের ময়দানে যেদিন কোটি কোটি মানুষের সমাগম হবে, আমি সেই দিনকে তোর আব্বার কলারখানাকে ধরে টানতে টানতে নিয়ে গিয়ে আল্লাহ দরবারে কাঠগড়ায় বিচার দিয়ে দেব। সুলাইমান আলাইহিস সালাম এই কথাটা শোনার পর মেয়ে দুটোর হাত দুখানা ধরে চিৎকার করে কাঁদতে শুরু করলে। সুলাইমান বলে, ওগো মা, আমি তোমার হাত দুখানা ধরে অনুরোধ করে বলি, তুমি আমার আব্বার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে তুমি বিচার দিও না। কারণ সুলাইমান ছোট ছেলে হলো, উনি কিয়ামতের কঠিন ময়দানের কথা ওনার আব্বার কাছ থেকে বাবজি শুনেছিলেন। সেদিন এমনই বিচার হবে, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মা ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এই আয়াতটার বাবজি মানে আমরা প্রায় মানুষই বাবজি আমাদের জানা আছে। কিয়ামতের ময়দানে ছোট ছোট বাবজি আপনার যারা যারা বলা হয়েছে আপনার ভালো যদি হয় সেটা দেখানো হবে, খারাপ যদি কাজ যারা যারা করে যান সেটা আপনাকে কিয়ামতের ময়দানে বাবজি দেখে দেওয়া হবে। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে কোরআন শরীফ যখন এই আয়াতটা নাজিল হলো আমি সাথে হাতে বুড়ো হয়ে গেছিলাম। বলুন আলহামদুলিল্লাহ। হযরত ওমর ভয়ে হযরতে সুলাইমান আলাইহিস সালাম তিনি জানেন, কারণ প্রতিটা নবী তার সন্তানদেরকে নিয়ে বাবজি কোরআন হাদিসের কথা বলতেন। আপনারা সকলেই জানেন হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাম শোনেন নাই? নবীজির অর্ধাঙ্গিনী বিবি আয়েশা। এই আয়েশার একটা বাবজি ঘটনা হাদিস শরীফে এসেছে, হায়াতুস সাহাবা বলে বাবজি সে কেতাবটায়। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ছোট্টবেলাতে মাটির খেলনার কিছু পুতুল নিয়ে খেলা করতেন। নবীজি আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যেতেন। হযরত আয়েশার তখন বয়স বাবজি মাত্র ওই দুই থেকে আড়াই বছর হবে। নবীজিকে দেখলি আয়েশা খেলাধুলার জিনিসগুলোকে নিয়ে বাবজি তিনি আড়াল হয়ে যেতেন, লুকিয়ে পড়তেন। নবীর সামনে লজ্জাতে বাবজি দাঁড়াতে পারতেন না। মাঝে মাঝে নবী যেতেন। হঠাৎ করে একদিন রসুল চলে গেছেন আবু বাকারের বাড়িতে, আর সামনে বাবজি আয়েশা তিনি ওই মাটির খেলনার কিছু জিনিস নিয়ে খেলা করছিলেন। আল্লাহ রসুল সামনে পড়ে গেছেন, আয়েশার পালাতে পারলেন না। নবীজি আয়েশার খেলনার দিকে একটু লক্ষ্য করে দেখলেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স তখন দুই থেকে আড়াই বছর, একেবারে ছোট বাচ্চা। দেখলেন ওনার কাছে একটা মাটির ঘোড়া রয়েছে, মাটির ঘোড়া। তো ঘোড়াটার দিকে নবীজি লক্ষ্য করে দেখলেন ঘোড়ার তার দুটো ডানা আছে, পাখা লাগানো আছে। আমাদের দেখেন হালখাতা করতে গেলে অনেক সময় ক্যালেন্ডার দেয়, তো অনেক ক্যালেন্ডার দেখেন বুরাক বলে বাবজি লেখা থাকে, একটা ঘোড়া ছাপানো থাকে, থাকে না বুরাক? এটা গোনা হবে বুরাকটা, কিন্তু আমরা তো অনেকে দেখি নাই। কিন্তু ওই ঘোড়ার বাবজি দেখবেন আপনার ডানা দুটো লাগানো থাকে, অনেক ঘোড়াতে দেখা যায়।